আজকে আপনাদের নিয়ে চললাম রাজস্থানের একটি চমৎকার স্মৃতিময় ভ্রমণে। দিনটি ছিল 26শে জানুয়ারি, আমাদের দেশের প্রজাতন্ত্র দিবস। আমরা তিনজন রওনা হয়েছিলাম নিমরানা প্যালেস দেখতে। আমরা অটোয় চড়লাম এবং সেখান থেকেই দেখতে পেলাম রাজস্থানের এক অনন্য রূপ, উটের গাড়ি চলছে রাস্তায়। অটো থেকে নামলাম নিমরানা মার্কেটে, আর দেখতে পেলাম ঘোড়ার গাড়ি, যেন সিনেমার দৃশ্য চোখের সামনে। আমরা পৌঁছালাম নিমরানা প্যালেসের গেটে। ভাবলাম ঢুকে দেখি ভিতরের রাজকীয় সৌন্দর্য, কিন্তু গেটম্যান জানালো মাথা পিছু 2000 টাকা টিকিট। আমাদের তখন এত টাকা ছিল না, তাই মন খারাপ করে ফিরে আসতে হলো। তবে হতাশ না হয়ে আমরা গেলাম একটু দূরে বাউরি দেখতে, এবং সেখানেই পেলাম একটা দারুণ চমক, বিশাল এক বাউরি, মানে কুয়া। আর রাজস্থানে কুয়াকে বাউরি বলা হয়। সেই বাউরি যে ইতিহাসের একটি জীবন্ত সাক্ষী। সিঁড়ি দিয়ে নিচে নামছে অনেক গভীরে। আমরা জীবনে প্রথমবার এত বড় বাউরি দেখলাম। চারপাশে টিয়ে ও পায়রা পাখির বাসা। কত যে টিয়ে, কত যে পায়রা দেখলাম আজ। শোনা যায় যে এই বাউরির এক পাশে এক গোপন দরজা আছে। সেই দরজা দিয়ে নাকি পাহাড়ের উপর থেকে রানীরা নিচে নেমে এসে চান করত। ভাবলেই কাঁটা দেয়, কত রহস্য, কত ইতিহাস লুকিয়ে আছে এই বাউরির গভীরে। এই ছিল 26শে জানুয়ারি রাজস্থান ভ্রমণের একটি ছোট্ট এবং সুন্দর স্মৃতি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আমার চ্যানেল বা পেজটি ফলো করুন। আবার দেখা হবে অন্য একটা ব্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন।